আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে এইচএসসি পরীক্ষার রুটিন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। 2024 সালের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো আমি আজকের ভিডিওতে এই সম্পূর্ণ রুটিনটি আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের পরীক্ষা কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, এই রুটিনটি আপনারা কোথায় থেকে কীভাবে ডাউনলোড করবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে শিক্ষার্থীদের জন্য কী কী শর্তাবলী রয়েছে, আজকের ভিডিওতে এই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। 2024 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি। এই রুটিনটি গত 2 এপ্রিল 2024 তারিখ প্রকাশ করা হয়েছিল। আসলে আমার ব্যস্ততার কারণে আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। এই রুটিনটি সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ। অর্থাৎ এই রুটিনটি সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। সকল বোর্ডের শিক্ষার্থীরা এই রুটিন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা 2024 নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। আপনাদের পরীক্ষা প্রতিদিন শুরু হবে সকাল 10টা হতে, চলবে দুপুর 1টা পর্যন্ত। কোনো কোনো দিন বিকালবেলায়ও পরীক্ষা রয়েছে। বিকালবেলার পরীক্ষাগুলো বিকাল 2টা হতে চলবে বিকাল 5টা পর্যন্ত। আপনাদের প্রথম পরীক্ষা 30/6/2024 রবিবার বাংলা আবশ্যিক প্রথম পত্র এই বিষয়ের পরীক্ষা দিয়ে অনুষ্ঠিত হবে। এখানে বিষয় কোডগুলো দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে ভালোভাবে মিলিয়ে নেবেন। 2/7/2024 মঙ্গলবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 4/7/2024 বৃহস্পতিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 7/7/2024 রবিবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9/7/2024 মঙ্গলবার এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 11/7/2024 বৃহস্পতিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 14/7/2024 রবিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 16/7/2024 মঙ্গলবার সকালে এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 18/7/2024 বৃহস্পতিবার সকালে এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 21/7/2024 রবিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 23/7/2024 মঙ্গলবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 25/7/2024 বৃহস্পতিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 28/7/2024 রবিবার এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে।
2024 সোমবার সকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 31/7/2024 বুধবার সকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 1/8/2024 বৃহস্পতিবার সকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 4/8/2024 রবিবার সকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 5/8/2024 সোমবার সকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 7/8/2024 বুধবার সকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 8/8/2024 বৃহস্পতিবার সকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। 11/8/2024 রবিবার সকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিকালে এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ দ্রষ্টব্য, এখানে একটি মেসেজ দেওয়া হয়েছে, এই মেসেজটা আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। ব্যবহারিক পরীক্ষার সময়সূচি 12/8/2024 তারিখ হতে 21/8/2024 তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং 22/8/2024 তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পন্ন করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষরলিপি ও অন্যান্য কাগজপত্রদের রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। এরপর বিশেষ নির্দেশাবলী, এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে শিক্ষার্থীদের জন্য কিছু শর্তাবলী দেওয়া হয়েছে। এখানে সকল শর্তগুলো রয়েছে, আপনারা এক নজরে এই শর্তগুলো একবার ভালোভাবে দেখে নেবেন। এই সম্পূর্ণ রুটিনটি আপনারা ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের স্ব স্ব শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আশা করি ডাউনলোড করতে পারবেন। ওখান থেকে যারা ডাউনলোড করতে পারবেন না তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই ভিডিওর নিচে কমেন্ট করলে আপনাদেরকে ইনশাল্লাহ এই রুটিনটি দিয়ে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 2024 সালের এইচএসসি পরীক্ষার সম্পূর্ণ রুটিন আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।